নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিমের এক প্রাচীন রাস্তা ওগুন রোড। রাস্তা জুড়ে ছায়াময় বনের গাছ, দূর থেকে গর্জে ওঠা নদীর শব্দ আর মাঝে মাঝে ধোঁয়াটে কুয়াশা। এই রাস্তাটা একসময় লাগোস শহরকে ওগুন প্রদেশের গভীর জঙ্গলের সাথে যুক্ত করত। এখন আর কেউ সেখানে যায় না। লোকমুখে আছে, ওগুন রোডে রাতে গাড়ি চালালে কেউ ফিরে আসে না। রাত প্রায় 11টা। তরুণ সাংবাদিক ড্যানিয়েল ওকাফোর লেগোস থেকে ওগুনের দিকে যাচ্ছিলেন। তার কাজ ছিল ওগুন রোডের রহস্য নিয়ে একটি অনুসন্ধানমূলক রিপোর্ট লেখা। সবাই তাকে নিরুৎসাহিত করেছিল, ওগুন রোডে যেও না ড্যানিয়েল, ওটা আর সাধারণ রাস্তা না। ড্যানিয়েল হেসে উড়িয়ে দিয়েছিল, ভূত নেই, শুধু গল্প। কিন্তু যাত্রা তৃতীয় ঘণ্টার মাথায় রাস্তার ল্যাম্পগুলো একে একে নিভে গেল। কুয়াশার চাদর নামল। তার গাড়ির হেডলাইট ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এক নারী, সাদা কাপড়ে ঢাকা, লম্বা চুল কাঁধে ঝুলে আছে। ড্যানিয়েল হঠাৎ ব্রেক চাপল, গাড়ি থেমে গেল। নারীটি ধীরে ধীরে এগিয়ে এলো, মুখটা দেখা যায় না। "Sir, you shouldn't be here tonight," কাপা কণ্ঠে বলল সে। তুমি কে? ড্যানিয়েল জিজ্ঞেস করল। নারীটি হঠাৎ হাসল, একটা বিকৃত, হাড় কাঁপানো হাসি। তারপর মুহূর্তে মিলিয়ে গেল। গাড়ির ভিতরে ড্যানিয়েলের শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে ভাবল সম্ভবত হ্যালুসিনেশন। কিছুদূর পর রাস্তার ধারে একটা ভাঙাচোরা গ্যাস স্টেশন দেখা গেল। লাইট জ্বলছে, অথচ জায়গাটা বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে, এমনটাই সবাই বলে। ড্যানিয়েল গাড়ি থামাল, ভিতরে ঢুকল। রিসেপশনের পিছনে বসে আছে এক বুড়ো, চোখে অদ্ভুত শূন্যতা। "Need fuel, sir?" কণ্ঠটা ভাঙা অথচ স্পষ্ট। এই স্টেশন তো বন্ধ না? ড্যানিয়েল প্রশ্ন করল। বুড়ো ধীরে তাকালো, বলল, আমরা এখানে কারো সেবা দিতে থামি না, শুধু যারা ফিরে আসে না তারাই আমাদের অতিথি। ড্যানিয়েল আতঙ্কিত, তাড়াতাড়ি গাড়িতে ফিরে এলো। ইঞ্জিন স্টার্ট দিতে গিয়ে দেখে গাড়ির সামনে সেই সাদা কাপড়ের নারী দাঁড়িয়ে আছে। হঠাৎ রেডিও নিজে থেকে চালু হয়ে গেল, একটি পুরনো সম্প্রচারের আওয়াজ। "Breaking news, Ogun Road bus accident, 1965, 30 people dead, all bodies burned beyond recognition." ড্যানিয়েলের গায়ে কাটা দিল। সে জানত এই দুর্ঘটনার কথাই কিংবদন্তির শুরু। শোনা যায়, মৃত যাত্রীদের আত্মা এখনও ওগুন রোডে ঘুরে বেড়ায়। গাড়ির জানালার কাঁচে হাতের ছাপ পড়ল, একটা, দুটা, তিনটা, যেন বহু মানুষের আত্মা তার গাড়িতে ঢুকতে চাইছে। রাস্তার পাশে ড্যানিয়েল এক পুরনো সাইনবোর্ড দেখতে পেল, Saint Mary's Orphanage, 1 mile. সে ভেবেছিল হয়তো আশ্রয় মিলবে সেখানে। ভবনটা ভাঙাচোরা, কিন্তু দরজাটা খোলা। ভিতরে ঢুকে এক পুরনো প্রতিকৃতি দেখল, একজন সন্ন্যাসিনী, নাম সিস্টার আমারা। পাশের টেবিলে একটা পুরনো ডায়েরি। ড্যানিয়েল পড়তে শুরু করল।
আজ 28 জুন 1965। বাচ্চারা বাসে করে শহরে যাচ্ছিল। ওগুন রোডে দুর্ঘটনা হলো, সব পুড়ে গেল। আমি তাদের আত্মাকে শান্তি দিতে পারিনি। শেষ লাইনটা জ্বলন্ত কালি দিয়ে লেখা, আমি আজ রাতে ওগুন রোডে যাব, আমার সন্তানদের সঙ্গে থাকতে। ড্যানিয়েলের বুক হিম। সে বুঝল সাদা কাপড়ের নারীটি সেই সিস্টার আমারা। বাইরে বেরিয়ে এসে সে শুনল দূর থেকে শিশুদের গলা, মিষ্টি অথচ ভয়ঙ্কর এক ছন্দে গাইছে, "Mother Amara, come and play, on Ogun Road we stay." বাতাসে ছায়ারা নড়ে উঠল। ড্যানিয়েল দৌড়ে গাড়িতে উঠে স্টার্ট দিল, কিন্তু রাস্তাটা বদলে গেছে। ডানে বাঁয়ে বন, সামনে কুয়াশার দেওয়াল। জিপিএস বলছে, "You are not on any road." কুয়াশার ভেতর দিয়ে হঠাৎ এক ট্রাকের আলো দেখা গেল। ড্যানিয়েল ব্রেক মারল, কিন্তু তখন অনেক দেরি। ভয়ঙ্কর আওয়াজে সংঘর্ষ। চোখ খুলে দেখে সে একটা হাসপাতালের বেডে। নার্সরা ছুটছে, ডাক্তার চিৎকার করছে, কিন্তু তার শরীরে কোনো আঘাত নেই। এক নার্স ফিসফিস করে বলল, "স্যার, আপনি ওগুন রোডে কিভাবে গেলেন? ওটা তো 1885 সালেই বন্ধ হয়ে গেছে।" ড্যানিয়েল বিস্মিত, "আমি তো এখনই গেলাম।" নার্স ভয়ে চুপ করে গেল। তারপর বলল, "আজ থেকে 30 বছর আগে একই নামের একজন সাংবাদিক ওখানে মারা গিয়েছিলেন।" ড্যানিয়েল ধীরে ঘাড় ঘুরিয়ে দেখল, আয়নায় তার মুখ, কিন্তু চোখের ভেতর শুধু অন্ধকার। তার কণ্ঠে ফিসফিস শব্দ, "I finally told the story." তারপর হাসপাতালের আলো নিভে গেল। বাইরে দূরে আবার সেই শিশুদের গান ভেসে এলো, "Mother Amara, come and play." রাতের বাতাসে ঠান্ডা গন্ধ ছড়িয়ে পড়ল, আর হাসপাতালের পাশ দিয়ে চলে গেল এক পুরনো কালো গাড়ি। তার নম্বর প্লেট OGUN 1965। আজও নাইজেরিয়ার মানচিত্রে ওগুন রোডের নাম নেই, কিন্তু স্থানীয়রা বলে, যদি কোনো রাতে কুয়াশা ঘন হয় আর তুমি ভুল করে পুরনো রাস্তায় পা রাখো, তবে এক নারী সাদা পোশাকে তোমাকে দিক দেখাবে, যতক্ষণ না তুমি চিরতরে হারিয়ে যাও।